প্রথমেই সকল বন্ধুদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এখন ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপ খুললেই দেখতে পাবেন মিষ্টির হাঁড়ি ছড়াছড়ি, খাওয়া দাওয়া, সেলিব্রেশন। কিসের জন্য? জিও প্রকাশের আনন্দে। এখনো মাননীয়া জিও প্রকাশই করলেন না, ঘোষণাই করলেন না, অথচ জিও প্রকাশের আনন্দে মিষ্টি বিতরণ, মিষ্টি খাওয়া, সেলিব্রেশন, খাওয়া দাওয়া সবকিছু চলছে। এ যেন ঠিক কোনো নির্বাচনের ফল প্রকাশের আগে এক মুহূর্ত আবির খেলে মিষ্টি মুখ করে আনন্দ করার মতো। কিন্তু পার্শ্ব শিক্ষকরা বলছেন, আনন্দ আমরা করতে চাই, আগে আমাদের দুর্দশাটা দূর হোক। এটা পার্শ্ব শিক্ষকদের পাগলামি ছাড়া কিছু না, এটা এক ধরনের পাগলামি। সালাম স্যার প্রত্যেক বার্তাই জোর দিয়েই বলেছেন যে বেতন বৃদ্ধির জিও প্রকাশ হচ্ছেই। হয়তো পার্শ্ব শিক্ষকরা সালাম স্যারের উপর আস্থা রেখেছেন, বিশ্বাস করেছেন। তো বিশ্বাস রেখে কিছুদিন দেখাই যাক ওনার কথা মতো। তার আগে এত পাগলামি মনে হয় ঠিক না। সমাজের কাছে একটা বার্তা পৌঁছে যাচ্ছে। সেদিন আমাকে একজন বলছে যে আপনাদের তো মানে কাকা কাকা বলেই আর কি সম্বোধন করেন, কাকা আপনাদের তো বেতন তো ভালোই বৃদ্ধি হলো, আর কোনো সমস্যা নেই তো? আমি বলি কেন? বললো ওই যে ফেসবুকে দেখলাম তো বিশাল মিষ্টির হাঁড়ি ফাড়ি পাঠাচ্ছে, মিষ্টি খাওয়া খাওয়ি হচ্ছে, তাহলে তো ভালোই কিছু একটা হয়েছে। আমি বলি না, এটা আমাদের কিছু পার্শ্ব শিক্ষকের পাগলামি, এটা কিছুই হয়নি এখনো, তবে হয়তো হতে চলেছে। আর পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের মধ্যে চলছে ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা। কে ক্রেডিটটা ছুঁইতে পারে আগে, সেই দৌড় প্রতিযোগিতায় ছুটছেন সবাই। আরে বাবা, ক্রেডিট তো দেবে পার্শ্ব শিক্ষকরা, পার্শ্ব শিক্ষকরাই তো আপনাদের ক্রেডিটটা দেবে। তা পার্শ্ব শিক্ষকরা কি এতটাই বোকা? পার্শ্ব শিক্ষকরা কি জানবেন না যে দাবি আদায় কাদ্রায় হতে চলেছে বা কাদ্রায় হয়েছে?
পার্শ্ব শিক্ষকরা ঠিক বুঝেই ক্রেডিটটা দেবেন তাকে। ক্রেডিট নিয়ে এত প্রতিযোগিতার কোনো প্রয়োজন নেই। পার্শ্ব শিক্ষকরা বোকা নয়। আর চলছে একে অপরের বিরুদ্ধে গালিগালাজ, অশালীন মন্তব্য। অশালীন গালিগালাজ মন্তব্য করার আগে একটু ভাবুন যে আপনি শিক্ষক এবং যাকে গালিগালাজ দিচ্ছেন সেও শিক্ষক। আমরা জানি, পার্শ্ব শিক্ষকরা সকলেই জানেন যে রমিউল বাবুর দ্বারা পার্শ্ব শিক্ষকদের কতটা ক্ষতি হয়েছে, পার্শ্ব শিক্ষকরা জানেন, কেউই কোনোদিন ভুলতে পারবেন না। তারপরেও আমরা তো শিক্ষক, তাহলে অশালীন মন্তব্য, খারাপ গালিগালাজ করার আগে একটু তো ভাবতে হবে যে আমরা শিক্ষক। রাজার আড়ালে প্রজারা অনেক কিছুই বলেন, অনেক কুমন্তব্য করে থাকে প্রজারা। তাই বলে সোশ্যাল মিডিয়াতে এরকম এতটা অশালীন মন্তব্য করা থেকে আমার মনে হয় বিরত থাকা ভালো। তাতে করে পার্শ্ব শিক্ষকদেরই ক্ষতি হচ্ছে। পার্শ্ব শিক্ষকদের যে দুর্দশার জীবন, সেই জীবন থেকে বেরোতে দিন। এটা তো কোনো একেবারে রাজনৈতিক ময়দান নয়, এটা তো কোনো সিট নিয়ে প্রতিযোগিতা নয়। প্রত্যেক সংগঠনেরই লক্ষ্য পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করা। হয়তো কিছু ব্যতিক্রম আছে, রমিউল বাবুর দ্বারা কিছু ক্ষতি হয়েছে, সেটা পার্শ্ব শিক্ষকরা ভুলতে কোনোদিনই পারবেন না। কারণ পার্শ্ব শিক্ষকদের তিন ভাগের দুভাগ সময়, বয়স চলে গেছে এই অবহেলা, সংকীর্ণ স্বার্থ রক্ষার জন্য। সেটা পার্শ্ব শিক্ষকরা তো জানেন সবাই। তার জন্য তো সালাম সাহেবের উপরে আস্থা রেখেছেন। গত 5ই জুন আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের কিছু নেতৃত্ব বিকাশ ভবনে যান এবং এসপিডি সাহেবের সঙ্গে আলোচনা করে বার্তা দেন পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে যে আপনারা ইতিবাচক থাকুন, এখনো পর্যন্ত সঠিক পথে এগোচ্ছে, ধৈর্য ধরুন। এর বেশি কিছু তারা বলেননি এবং তারা নেগেটিভ কথাও কিছু বলেননি।
যাই হোক, এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরে বিভিন্ন জায়গা থেকে তাদের বিরুদ্ধে তির্যক বিভিন্ন মন্তব্য যেতে শুরু করে, অপমানসূচক। তো কথা হলো, তারাও কিন্তু একটা দীর্ঘদিনের সংগঠন, তারা প্রচুর লড়াই সংগ্রাম, পথের আন্দোলন করেছেন এই পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করার জন্য। সুতরাং আমার মনে হয় তাদেরকে অপমানিত করার আগে একটু ভাবতে হবে, শিক্ষক হিসাবে একটু ভেবে বলাটাই ভালো। তারা প্রচুর পথের আন্দোলন, লড়াই সংগ্রাম করেছেন, কিন্তু সঠিক জায়গায় হয়তো তারা পৌঁছতে পারেননি, সঠিক জায়গায় বার্তাটা পৌঁছতে পারেননি বা কোনো সোর্সকে কাজে লাগাতে পারেননি। তারপরে সালাম সাহেব আসলেন। সালাম সাহেব তার সোর্সকে কাজে লাগিয়ে নবান্ন পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা পৌঁছতে পারলেন। তো এ তো পার্শ্ব শিক্ষকরা স্বীকার করছেন এবং তাদের দুর্দশা দূর হওয়ার পরে ঠিক নির্দিষ্ট জনকেই, নির্দিষ্ট লোককেই ক্রেডিটটা দেবেন।